নমস্কার বন্ধুরা, happylife আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা তো রাখছি সকলেই ভালো আছেন। অন্যান্য দিনের মতন আজকে চলে এলাম একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শুরু করছি আমি আমার সোনামাকে সঙ্গে নিয়ে। এখন বাজে প্রায় সকাল নটার মতন, আর ঘুম থেকে ওটাই হয়ে যায় সাতটা দশ পনেরো করে। তারপর একে খাওয়ানো, জামা কাপড় পরানো, এই সমস্ত করে রেডি করে বাইরে বার করতে করতে মোটামুটি এই নটা হয়েই গেছে। তারপর মেয়েটাকে একটু পড়াচ্ছিলাম। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। আর এই দু একদিন হলো ভিডিও সেইভাবে দেওয়া হচ্ছে না, কারণ এই একটা কাজ বাড়ি বা অনুষ্ঠান বাড়ি গেছে, মানে বুঝতেই পারছেন একটু চাপের মধ্যে ছিলাম। আর এই সমস্ত কিছু করে আর ভিডিও এডিটিং বা ভিডিও ক্লিক কিছুই করা হয়নি। তো চলুন ভিডিওটি এখান থেকে কন্টিনিউ করা যাক। আপনারা আমার সাথে থাকুন, আশা তো রাখছি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি।
তো এখানে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি বসিয়েছি। আর এই গরমের দিনে সজনে ডাঁটাইটা তো খাওয়া খাওয়া হবে। শীতকালে যেমন এই ফুলকপি বাঁধাকপি ছাড়া কিছুই পাওয়া যাবে না, আর গরমকালে পটল আর এই সজনে ডাঁটাই তখন ভরসা থাকবে। এখন যদিও সমস্ত কিছুই কোনো সিজনে যে পাওয়া যাবে তা নয়, অফ সিজনেও পাওয়া যায়, কিন্তু তবুও এগুলো বেশি অ্যাভেলেবেল থাকে। তো আমি এখানে একটু গরম জল ঢেলে দিলাম। এদিকে এমনিতেই এখন নটা বেজে গেছে, তারপর রান্না বসালাম আজকে প্রায় পৌনে দশটার সময়। এদিকে এগারোটার মধ্যে রান্না বান্না সব শেষ করতে হবে। আর দেখুন দুই বোনের কাণ্ড। এই চেয়ারটা পেয়ে বেশ আমার একদিকে ভালোই হয়েছে। ও এই এখন এতে বেশ বসে বসে নিজে নিজে দোল খায়, একদম তো এখন শুতেই চায় না। আর শোয়ালেই প্যাঁ পুঁ করে এমন আওয়াজ করতে আরম্ভ করবে যে আমাকে রান্না বান্না সমস্ত কাজকর্ম ছেড়ে ওর কাছে চলে আসতে হবে। আর এই একটু এইখানে বসে বসে একটু দুলবে, কখনো ওর বাবা ওকে একটু ডাকবে বা কখনো দিদি, কখনো আমি। মাঝে মধ্যে ভয় লাগে যে পড়ে যাবে কি না, তো দেখি প্রায় বসেই থাকে ভালো রকমভাবে, সেরকম কোনো অসুবিধা হয় না। এদিকে দেখুন এটা রান্নাঘর, রান্নাঘরের এই জানলা দিয়েই দেখা যাচ্ছে কেমন বকুলগুলো কত ভালোভাবে একবার বোঝা যাচ্ছে, আর বকুলটা আরও বেশিভাবে ধরেছে।
এবার একটু বাইরে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই। এর আগে যখন দেখিয়েছিলাম তখন সেই সময় বকুলটা ধরছে আর একদম হালকার মধ্যে তখন দেখিয়েছিলাম। আর এখন তো দেখছি পুরো গাছ ভর্তি হয়ে এসেছে। যদি ছাদে যাই তো একদমই দেখতে পাবেন। নিচের পোর্শনটা একটু বেশি এসেছিলো আগের বছর, উপর পোর্শনটা তো অতটা আসেনি। এবার দেখছি উপর নিচ সব জায়গাতেই এসেছে, আর বিশেষ করে উপরটাতে একদম ভর্তি হয়ে এসেছে। আর যদিও এখন উপরে যাচ্ছে না তাই দেখাতে পারছি না, শুধু নিচের দিকটাই দেখাচ্ছি। দেখুন, আশা তো করছি এবার আমটা অনেক বেশি পরিমাণেই হবে। আগে তো আগের বছর কুড়ি থেকে পঁচিশটার মতন হয়েছিল এইরকম। আর এবারে যদি ঝরে না যায় তাহলে অনেক পরিমাণেই হবে। কিন্তু এবারে তো ওই ঝড় বাদলের দিন আসছেই, আর যেহেতু মাঠের ধার তো খুব পরিমাণেই তো এখানে ঝড় হয়, তো কিছু তো পরিমাণে আম ঝরে যাবেই। তো দেখা যাক কেমন কি হয়। ভালো তো বেশ লাগছে। আর যত না বেশি খাওয়া দাওয়া হবে তার চেয়ে বেশি এই যে আমটা হবে তো তখনই বেশ ভালো লাগবে। আর এটা কাঁচা অবস্থায় বেশ ভালো রকমই টক থাকে, খাওয়াই যায় না, ওই টকের ডাল করলেই একমাত্র খাওয়া যায়। এখানে এই লাউ শাক পাল লাউ শাক আর এই ডাল একটু সেদ্ধ করেছিলাম, আর আলু সেদ্ধ দিতে ভুলে গিয়েছিলাম তাই আলু দিয়ে দিলাম। এখানে মেয়েদের বটলটা একটু ফুটিয়ে নিচ্ছি, যেহেতু এখন একটু জল আরে খাচ্ছে এই আর কি। আর ঘর দোরের অবস্থা দেখুন, সমস্ত রকম গিফট এখনও পর্যন্ত খোলা হয়নি, কারণ এটা আপনাদের সাথে একবার শেয়ার করব যে কী কী গিফট পেয়েছে আর কি। তো আমার সময় হয়ে উঠছে না যে গিফটগুলো খুলবো, তো ওপেন করব যখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি কালকেই আপনাদেরকে এই ভিডিওটা দেব, ওপেনিং ভিডিওটি আর কি। এই ভিডিওটি বানাবো বলেই সমস্ত কিছু বাইরে নিয়ে আসা হচ্ছে, কারণ ঘরের ভেতরে তো সমস্ত ও গিফটগুলো আছে। আর মেয়েটা দুদিন ধরে আমাকে বলেই যাচ্ছে একভাবে, মা চলো এবারে আমি ক্যামেরাটা ধরি, তুমি গিফটগুলো সবাইকে খুলে খুলে দেখাও। তো আমার আর সময় হয়ে উঠছিল না, এই সময় ওর বোন একটু ঘুমাচ্ছে, আর এই দুপুরের টাইমটাতে ওই সব গিফটগুলো নিয়ে আসছে, এই গিফটগুলোই এবারে একটু দেখাবো। তো এখানে এই পোর্শনটা আপনাদেরকে দেখাচ্ছি যে গিফটগুলো ওপেন করেছিলাম। তো এইটা একটা ভ্লগ আপনাদেরকে পরের দিনে দেব, তো সব একেবারে তো দেওয়া সম্ভব নয়, ও যতটা পেরেছে নিয়ে এসেছে। এখানে যেমন কিছু ও প্লেটারে আছে, পেয়েছে মোটামুটি সমস্ত কিছুই ওই কাজেরই লাগবে।
তো এইদিকে এই সমস্ত কিছু করতে গেছি, আর এদিকে দেখুন রান্নাঘরে এসে দেখছি কি অবস্থা। এখানে আমি আধসের মতন দুধ প্রায় বসিয়েছিলাম, আর এটা বসে দেখুন কীরকম নিচে ধরেও গেছে, দেখলাম পুরো ক্ষীর মতন হয়ে গেছে, তাই আমি এতে একটু চিনি মিশিয়ে দিলাম, রেখে দিলাম। দেখি রাতে যদি রুটি আরে হয় তো রুটি আরে দিয়ে খাওয়া যাবে। আর পাঁচ থেকে ছয় সাত মিনিট পর যদি আমি আসতাম আর দুধটা মানে কিছুই পেতাম না, পুরোটাই পুড়ে যেত। এটা প্রায় দিন আমার হয়, আমি দুধটা বসিয়ে দিয়ে চলে যাই আর এসে দেখি এই অবস্থা হয়ে গেছে।
এই ওই
আর দুপুর টাইমে রানিমার ঘুম তো নেই, তার সাথে সাথে আমারও আর ঘুম নেই।
ওই টুকি
ও না ঘুমালে আর আমার ঘুমটা হয়।
টুকি
এখন এই খেলা ধরেছে, সব সময় ওই খেলা করেই যাবে। দুপুর টাইমটা তার এক আগে আগে তবু ঘুমাতো, এখন আর একদমই ঘুমায় না।
টুকি।
এই সব কিছু মিলিয়ে ভালো খারাপ এইভাবেই চলছে। দেখা যাক এ কবে একটু বড় হয়, একটু নিজে নিজে বসতে শেখে, খেতে শেখে, তবেই যেন আমার শান্তিটা হয়। একা হাতে সমস্ত কিছু কন্ট্রোল করতে গিয়ে নিজেরই যেন আর কিছু আর ভালো লাগে না। তো যাই হোক, এর মাঝে মধ্যে ওকে একটু আধটু খাবার দেওয়া হচ্ছে, আর খাবার না দিলেও ঠিক চলে না। এখানে মম কেয়ারটাই দেওয়া হচ্ছে। এর আগে তো আপনার সাথে শেয়ার করেছিলাম ও মোটামুটি কোন খাবারটা খায়। বেশ কিছুদিন হলো খাওয়াটা পুরোপুরি অফ রেখেছিলাম, আবার এই আজকে নিয়ে দুদিন হচ্ছে আবার খাবারটা চালু করলাম। যেহেতু বেস্ট মিল্কেই চলে যাচ্ছিলো তো কোনো রকম অসুবিধা হচ্ছিলো না। আবার এই দুদিন দেখলাম একটু মানে ওর খেতে চাইছে, খেয়ে হচ্ছে না, তাই আর কি এই এক চামচ করে দিচ্ছি। তবে এক চামচ পুরোপুরি দিচ্ছি না, কারণ এক চামচ পুরো ভর্তি ভর্তি গুললেই দেখি ও পড়ে মানে পড়ে থাকছে, জিনিসটা খাচ্ছে না, তাই একটু কম করে এক চামচ নিচ্ছে আর কি। আর এই পাতলা মতন করলে তবেই ও খায়। আর এই সমস্ত কিছু করতে করতেই একদম সকাল থেকে রাত হয়ে গেল আর কি। আজকে ওই লুচি করব আর একটু ওই আলুর দম করেছি, গরম গরম দু চারটে লুচি করে নিচ্ছি, আলুর দম তো করেইছি। আর এই যে এখানে আগে তো দেখালাম যে ক্ষীর হয়েই গেছে আমার দুধ ফুটে ফুটে, তো এই সমস্ত কিছু নিয়েই হয়ে গেল আজকের খাওয়া দাওয়া। আর আজকে লুচিটা ভাজছে আমার হাজব্যান্ড, ও দোকান থেকে চলে এসেছে, তারপরে রান্নাবান্না হচ্ছে, কারণ মেয়েটাও একভাবে শুয়ে আছে, তো আমাকে কিছুতেই আর রান্নাবান্না করতে দিচ্ছে না। তো আমি এইদিকে বেলে দিচ্ছি আর ওইদিকে ছেঁকে নিচ্ছে লুচিগুলো, কারণ তাড়াতাড়ি করে করলে পারে দু হাতে করে মানে দুজনে মিলে মিলেমিশে করলে তাড়াতাড়ি হয়েও যায়, আর একা হাতে করতে গেলে আমার দেরিও হয়, মেয়েটা ওইদিকে কান্নাকাটি আরম্ভ করে দেয়। রোজ দিন আর একসাথে করা হয় না, যেদিনকে ও থাকে হয়তো সেদিনকে ওই করে দেয়, আর না হলেও মেয়েটাকে নিয়ে থাকে, যেহেতু এখন মেয়েটা বসে আছে মানে শুয়ে আছে তাই আর কি। এখন আবার ওকে একটু পাঠিয়ে দিলাম, দিয়ে আমি নিজেই করে নিচ্ছি, কারণ মেয়েটা কাঁদতে লেগে গেছে আর এদিকে আমার বেলাও কমপ্লিট, তাই আর কি আমি নিজে নিজেই করে নিচ্ছি। এবার দুজনে মিলে একটু হাতাহাতি করে কাজকর্ম করলে যেমন তাড়াতাড়ি হয়, ভালোও লাগে।
আর এদিকে সোনামাকে দেখুন কেমন দুষ্টু হয়েছে। আমি রান্নাঘর থেকে এলাম আর কিছুতেই শোবে না, এবার কোলে উঠে একটু ঘুরবে। তো আর কী করবো, ওকে কোলে নিয়ে একটু ঘুরছি। আর এইভাবেই আমার রাত দিন ওই এক হয়ে চলছে। তো ওর লুকটা দেখুন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। কেউ কেউ বলছে যে যখন চুল ছিল তখন বেশি ভালো লাগছিল, আবার এখন কেউ কেউ বলছে না না নেড়ু হতে বেশি ভালো লাগছে। তো আমার তো দুটোতেই বেশ ভালো লাগছে। আর আমার তো দুজনের হাসি মুখ দেখেই আমার দিন চলে যাচ্ছে আর কি। তো আশীর্বাদ করুন যেন এইভাবেই আমার দিন যায়। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা তো রাখছি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, ও রাইস সেরেমনিতে কী কী গিফট পেয়েছে সমস্ত কিছু কিন্তু ওপেনিং করে আপনাদেরকে পরবর্তী ব্লগে দেখাচ্ছি। দেখা হচ্ছে নেক্সট।